গোয়ালিয়র ভারতের মধ্যপ্রদেশের ঐতিহাসিক দুর্গ। হাজার বছরের ইতিহাসে আচ্ছাদিত এখানকার এই কেল্লার প্রতিটি ভাঁজে ভাঁজেই লুকিয়ে আছে দুঃখ বেদনার নানা ইতিহাস। হ্যাঁ দর্শক, কথা বলছি ভারতের মধ্যপ্রদেশের ঐতিহাসিক দুর্গ গোয়ালিয়র থেকে। বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আমি আপনাদের দেখাবো লোমহর্ষক ইতিহাসে ঠাসা ঐতিহাসিক জওহর কুন্ড, যেখানে আগুন জ্বালিয়ে একসাথে ৪০ জন রানী আত্মহত্যা করেছিলেন। জানাবো এর পেছনের ইতিহাস। রহস্য, রোমাঞ্চ আর লোমহর্ষক নানান কাহিনীতে ঠাসা ঐতিহাসিক এই দুর্গের কোথায় কি আছে আজকের ভিডিওতে দেখাবো সব কিছু। আর বরাবরের মতোই সঙ্গে আছি আমি জুবায়ের আল মাহমুদ। গোয়ালিয়র দুর্গের সবচেয়ে রাজকীয় প্রাসাদ এখানকার ছয়তলা বিশিষ্ট এই মানসিং প্যালেস। মোহনীয় নকশায় মোড়ানো এই প্রাসাদের সামনে দিয়ে আপনি যত এগিয়ে যেতে থাকবেন ততই অবাক হবেন। এখানকার প্রতিটি ইমারতেই এমন সব ইঞ্জিনিয়ারিং করা হয়েছে যা আজও মানুষকে নতুন করে ভাবায়। আর অবাক করা সেই ইঞ্জিনিয়ারিং দেখতে হলে আপনাকে যেতে হবে এই মানসিং প্যালেসের একেবারে নিচতলায়, মাটির গভীরে। মাটির গভীরে যাওয়ার জন্য অন্ধকারাচ্ছন্ন পেঁচানো এই সিঁড়িপথেই আপনাকে নিচে নামতে হবে। অর্থাৎ গত পর্বে সম্রাট আওরঙ্গজেবের ভাইকে ফাঁসি দেওয়ার যে কক্ষটি দেখিয়েছিলাম, সেই বন্দিশালার নিচতলায় যাচ্ছি আমি। এইটা মহারাজা মানসিং তোমারের ৮ রানীর কেশরকুণ্ড, অর্থাৎ এটা রানীদের গোসলখানা। অবশ্য এই কক্ষটি দেখতে একেবারে হুবহু রানীদের ঝোলা ঘরের মতো, যেটা আগের পর্বেই আমি আপনাদের দেখিয়েছি। অবশ্য এখানে এই যে মাঝখানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা রানীদের বাথটাব, যেখানে জলের সঙ্গে মেশানো থাকতো গোলাপ আর সুগন্ধি কেশর। আর এই সুগন্ধি কেশর মেশানোর কারণেই মূলত এই কক্ষটির নাম কেশর কুণ্ড বা কেশর কুণ্ড।
আর এর পাশে এই দেয়ালে খুব ভালো করে লক্ষ্য করে দেখুন, দুইটা ছিদ্র রয়েছে। এটা ওই সময়ের টেলিফোন টেকনোলজি, অর্থাৎ এই ছিদ্র দিয়ে রানীরা নিচে ওপরে যোগাযোগ করতেন, কথা বলতেন। এমনকি রানীদের গুপ্তচররাও এই ছিদ্র দিয়েই রানীদের সাথে কথা বলতেন, বার্তা পৌঁছাতেন। আর এটা যেহেতু মাটির নিচের কক্ষ, তাই খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে এখানে আলো বাতাস পৌঁছাতো কিভাবে। দর্শক, আপনারা অবাক হবেন যে এখানে সূর্যের আলো পৌঁছায়, সেই ব্যবস্থা এখানে ছিল। দেয়ালের মাঝে মাঝে এই যে গোলাকৃতির যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে আলো এবং বাতাস দুটোই আসতো। এক একটিতে আলো আসতো, এক একটি দিয়ে বাতাস আসতো। বিষয়টি আমি বুঝিয়ে বলছি। আলো আসার জন্য দেয়ালের বিভিন্ন জায়গায় আয়না বসানো থাকতো এবং ওই আয়না বা কাঁচ এমনভাবে সেট করা থাকতো যেখানে সরাসরি সূর্যের আলো প্রতিফলিত হতো। ওই সময় এইসব জায়গাগুলোতে বসানো থাকতো ছোট বড় আয়না বা কাঁচ। সূর্যের আলো যখন ওই আয়নার ওপর পড়তো, তখন এই সিঁড়ি সহ মাটির নিচের কক্ষগুলো পুরোটাই একেবারে ঝলমল করে উঠত, আলোকিত হতো। মানে এখনও আপনি সূর্যের দিকে ছোট আয়না ধরলে যে আলোটা অনেক দূর পর্যন্ত টর্চ লাইটের মতো যে আলোর প্রতিফলিত যে রশ্মি দেয়া যায়, ওই টেকনোলজিটাই এখানে বাস্তবায়ন করা হয়েছিল। আর যেহেতু এখানে আয়নার সংখ্যা বেশি ছিল, তাই আকাশের যে প্রান্তেই সূর্যের অবস্থান থাক না কেন, কোনো না কোনো আয়নায় এসে আলো ঠিকই পড়ত। আর এক আয়নায় আলো পড়লেই তা প্রতিফলিত হয়ে সবগুলো আয়নাতেই গিয়ে পড়ত। মানে একটার আলো আরেকটাতে, আরেকটার আলো আরেকটাতে, এরকমভাবে পুরো ঘরই মোটামুটি বেশ আলোক ঝলমলে হয়ে উঠত। হ্যাঁ দর্শক, চোখ ধাঁধানো এমন অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিংয়ে সাজানো এই প্রাসাদের প্রতিটি তলা। কিন্তু 1516 সালে দিল্লির সুলতান ইব্রাহিম লোদির কাছে এখানকার রাজা মানসিং তোমার পরাজিত হন এবং তার মৃত্যু হয়। এরপর মানসিংয়ের ৮ রানী এই ট্যাঙ্কের জল খালি করে এখানে চন্দন কাঠের লাকড়ি দিয়ে আগুন জ্বালিয়ে এর মধ্যে ঝাঁপ দেন। তবে এই কেল্লায় এই কক্ষটির চেয়েও আরও একটি লোমহর্ষক জায়গা রয়েছে, যার কেতাবে নাম জওহর কুন্ড, যেখানে একসাথে ৪০ রানী ও তার দাসীরা আগুনে ঝাঁপ দিয়েছিল। সেই জায়গাটিও আমি আপনাদের দেখাবো। তবে তার আগে এখানকার এই সিঁড়ি ধরে আপনাদের একটু ওপরে নিয়ে যেতে চাই। প্রাসাদের এই চত্বরটি মূলত রানীদের ওয়েটিং রুম, যার পাশেই অবশ্য বেডরুমও রয়েছে। রাজা মানসিং তোমার যখন শিকারে যেতেন তখন রানীরা এখানে বসেই তার জন্য অপেক্ষা করতেন। ঝোলাঘরের পাশাপাশি এখানে বসেও অবসর কাটাতেন রানীরা।
রানীদের এই ঘরের দরজাগুলো আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে দরজাগুলো ছোট, এটা কিন্তু বিশেষ কারণে তৈরি করা। অর্থাৎ কোনো শত্রু বা সাধারণ মানুষ যেই রানীর কাছে যাক না কেন, শুধু রানী না, রাজার রুমও এরকম, তার কাছে যাক না কেন তাকে অবশ্যই মাথা নিচু করে ঢুকতে হবে। আমি বিষয়টা বোঝাচ্ছি। এই যে দেখুন, আমি এভাবে আসতে আসতে আমাকে মাথা বেঁধে যাচ্ছে। যদি আমি আসতেছি তাহলে আমাকে এইভাবে মাথা নিচু করে আসতে হচ্ছে। এই যে মাথা নিচু করে যে আমি আসলাম, মাথা নিচু করে যদি আসে কেউ, তাহলে কিন্তু তার শক্তি থাকে না, মাথা নিচু হয়ে যায়। এবং যদি শত্রু হয় তাহলে যে এই পাশে তার একজন প্রহরী থাকতেন, এই পাশে আর একজন প্রহরী থাকতেন, এই দুইজন এই যে মাথা এভাবে বের হওয়া মাত্র এই প্রহরী একেবারে তার তরোয়াল চালিয়ে দিত। হ্যাঁ দর্শক, রানীদের নিরাপত্তার জন্যই মূলত এখানকার দরজাগুলো এভাবে একটু ছোট করে তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এবার আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই ঐতিহাসিক জওহর কুণ্ডে, যেখানে একসাথে এই মহলের ৪০ রানী ও তার দাসীরা আগুনে ঝাঁপ দিয়েছিলেন। এছাড়াও দেখাতে চাই সম্রাট শাহজাহান মহল, জাহাঙ্গীর মহল সহ এই দুর্গের কোথায় কি আছে সব কিছু। আর এমন শিক্ষামূলক ঐতিহাসিক ভিডিও সবার আগে দেখতে এখনই আমাদের এই বেঙ্গল ডিসকভারি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আশা করি এতে আপনার নিজের জ্ঞান ভাণ্ডারই সমৃদ্ধ হবে। এতক্ষণ আমি আপনাদের যা কিছু দেখিয়েছি তার সবই ছিল এই মানসিং প্যালেসের ভেতরে। আর এবার আমি আপনাদের এই প্রাসাদের বাইরের ইমারতগুলো দেখাতে চাই, তুলে ধরতে চাই এর পেছনের ইতিহাস। মানসিং প্যালেস থেকে বের হয়ে টিকিট কাউন্টারের ওপারে গেলেই সর্বপ্রথম চোখের সামনে পড়বে এখানকার এই প্রাসাদ, যার কিতাবি নাম করণ মহল। মহলটি রাজা মানসিং তোমারের দাদা করণ চিতোমার বানিয়েছিলেন। এতক্ষণ যে মানসিং প্যালেস আপনাদের দেখালাম, সেই প্রাসাদের চেয়ে এটা অন্তত ১০০ বছরের পুরনো। করণ মহলের চারপাশের খোলামেলা এই প্রান্তর আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করবে।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে রয়েছি সেই কারণ মহলের সামনে। আমার বাম পাশে দেখতে পাচ্ছেন সেই মহলটি, এবং আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এই পাশ থেকে, অর্থাৎ আমার ডান পাশটা দেখুন একটাবার, পুরো গোয়ালিয়র দেখা যাচ্ছে এবং সেই বিশাল বিশাল বাড়িঘরগুলো কত ছোট ছোট মনে হচ্ছে, একটাবার খেয়াল করুন। তাহলে নিশ্চয়ই ধারণা পাবেন যে এই দুর্গটি বা এই কেল্লাটি কত বিশাল পাহাড়ের উপরে তৈরি করা হয়েছে, মানে কত উঁচুতে এখন আমি অবস্থান করছি। যদি এই দৃশ্যটা আপনারা দেখেন কেবল তখনই অনুমান করতে পারবেন, অনুধাবন করতে পারবেন। হ্যাঁ দর্শক, গোয়ালিয়র দুর্গ যে কত উঁচু এক বিশাল পাহাড়ের উপর অবস্থিত তা এখানে এলেই আপনি ধারণা পেয়ে যাবেন। চারতলা বিশিষ্ট এই প্রাসাদে বেডরুম, গোসলখানা, হাওয়াখানা সবই ছিল। তবে এখন এখানে দোতলা পর্যন্ত দর্শনার্থীদের প্রবেশের অনুমতি রয়েছে। আসলে কারণ মহলটি দেখতে দোতলা মনে হলেও এটি আসলে চারতলা প্রাসাদ। প্রথম দেখায় আমারও বিশ্বাস হচ্ছিল না। আসলে এই প্রাসাদের নিচের দুটি তলা মাটির নিচে রয়েছে। এর মধ্যে এই যে এই পাশ থেকে দেখলে তিনতলা পর্যন্ত বোঝা যায়, আরেক তলা মাটির নিচে। মাটির নিচে এভাবে প্রাসাদ করার মূল কারণ হচ্ছে গরম। গ্রীষ্মকালে এই অঞ্চলে প্রচণ্ড তাপপ্রবাহ বয়ে যায়, আর এই গরমের হাত থেকে রক্ষা পেতেই প্রাসাদগুলো এভাবে তৈরি করা হয়েছে। এখানকার এই কারণ মহলের পাশেই রয়েছে বারোদুয়ারি নামের আরেকটি ইমারত। হাল আমলে আমরা যেটাকে ট্যাক্স অফিস হিসেবে জানি, সেই সময় এই ভবনেই চলত সেই কাজ। তবে মুঘল আমলে এখানকার অন্য প্রাসাদগুলোর মতো এই প্রাসাদটিকেও জেলখানায় রূপান্তর করা হয়েছিল। কারণ মহলের ঠিক বিপরীত পাশেই রয়েছে বিক্রম সিং মহল। এই বিক্রম সিং হলেন রাজা বিক্রম আদিত্য তোমার, যিনি মহারাজা মানসিং তোমারের ছেলে। আসলে গোয়ালিয়র শহরের একেবারে মাঝামাঝি অবস্থিত এই কেল্লার পত্তন হয়েছিল আজ থেকে প্রায় 1400 বছর আগে 600 শতকে। তবে পাহাড় চূড়ায় অবস্থিত এই কেল্লা তৈরির পেছনে দারুণ একটি লোককাহিনী প্রচলিত আছে।
বলা হয়ে থাকে ওই সময় গোয়ালিয়রের পাশে মরেনা নামক একটি জায়গা ছিল, যার পাশেই ছিল একটি প্রত্যন্ত গ্রাম যার নাম কুন্তালপুর। এই কুন্তালপুরেই সূর্য সেন নামের একজন সামন্ত রাজা বাস করতেন, যিনি মাঝে মধ্যে শিকারের জন্য এই পাহাড়ে আসতেন। ওই সময় এই পুরো পাহাড়টি ছিল ঘন জঙ্গলে ঠাসা। একসময় ওই রাজা ভয়ঙ্কর কুষ্ঠরোগে আক্রান্ত হন। বহু কবিরাজ হেকিম দেখানোর পরেও কিছুতেই কিছু হয় না। এর মধ্যেই একদিন তিনি অসুস্থ শরীর নিয়েই এই পাহাড়ে আসেন শিকার করতে। শিকারের এক পর্যায়ে তিনি এখানে দেখা পান গোয়ালিপা নামের এক সন্ন্যাসীর। ক্লান্ত শরীর নিয়ে রাজা সূর্যসেন সেই সন্ন্যাসীর কাছে পানীয় জল চেয়েছিলেন। এরপর ওই সন্ন্যাসী একটি ছোট্ট কুয়া থেকে কিছু জল তুলে রাজাকে পান করান। এরপর অলৌকিকভাবে রাজা সূর্যসেন সুস্থ হয়ে ওঠেন। কৃতজ্ঞতা স্বরূপ ওই রাজা এখানে একটি দুর্গ নির্মাণের সিদ্ধান্ত নেন এবং সেই সন্ন্যাসী গোয়ালিপাড়ের নাম অনুসারে দুর্গের নাম দেন গোয়ালিয়র। শুধু তাই নয়, ওই রাজা যে কুয়ার জল পান করেছিলেন সেই কুয়াটি সংস্কার করে বড় করে খনন করেন তিনি এবং কুয়ার নাম নিজের নামে করেন সূর্যকুণ্ড। পর্দায় এখন যে বিশাল আকারের জলাধারটি দেখতে পাচ্ছেন, এটাই সেই ঐতিহাসিক সূর্যকুণ্ড, যা আজও আছে এখানে। শুধু তাই নয়, কুষ্ঠরোগ থেকে সুস্থ হওয়ার পর ওই সন্ন্যাসী রাজা সূর্য সেনের নাম পরিবর্তন করে দিয়েছিলেন সূর্যপাল এবং বলেছিলেন, যতদিন তোমার বংশ পাল উপাধি ধারণ করবে ততদিন এই দুর্গ তোমাদের বংশের অধীনেই থাকবে। উইকিপিডিয়ার তথ্য বলছে, দুর্গটি রাজা সূর্য সেনের ১৬তম বংশধর পর্যন্ত নিজেদের অধীনে রাখতে পেরেছিল। এরপর ১৭তম বংশধর এটি হারিয়ে ফেলে। এর মধ্যে ১১ শতকে অর্থাৎ ১০২২ সালে গজনীর সুলতান মাহমুদ ৪ দিন এই দুর্গটি অবরোধ করে রাখেন। তবে তবাকত ই আকবরী গ্রন্থের তথ্য বলছে, ওই সময় সুলতান মাহমুদ গজনী ৩৫টি হাতির বিনিময়ে দুর্গটি ছেড়ে দেন। তবে এরপর ১২৩২ সালে দিল্লির সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশ দুর্গটি দখলে নেন। এরপর টানা ১৬৬ বছর দুর্গটি দিল্লির সুলতানদের অধীনেই থাকে। কিন্তু ১৩৯৮ সালে এটি পুনরায় তোমার রাজাদের নিয়ন্ত্রণে চলে যায়। তোমারদের মধ্যে সবচেয়ে প্রখ্যাত রাজা ছিলেন মানসিং, যিনি এখানকার সবচেয়ে আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দন এই প্রাসাদটি নির্মাণ করেন।
তবে দিল্লির গদি যখন লোদি রাজবংশের অধীনে চলে যায়, তখন সর্বপ্রথম 1505 সালে দিল্লির সুলতান সিকন্দর লোদি গোয়ালিয়রের এই দুর্গটি দখলের চেষ্টা করেন, কিন্তু পাহাড় চূড়ায় অবস্থিত এই কেল্লা জয় করতে ব্যর্থ হন তিনি। তবে এর 11 বছরের মাথায় সিকান্দর লোদির পুত্র ইব্রাহিম লোদি এখানকার শাসক মানসিংকে পরাজিত করে দুর্গটি নিয়ন্ত্রণে নেন। কিন্তু লোদি রাজবংশের হাতে দুর্গটি খুব বেশি দিন থাকেনি। ইব্রাহিম লোদি 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধে মুঘল সাম্রাজ্যের প্রথম সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের কাছে পরাজিত হন। আর এর মধ্য দিয়েই দিল্লির সিংহাসন যেমন মুঘলদের অধীনে চলে যায়, তেমনি এই গোয়ালিয়র দুর্গও চলে যায় মুঘলদের নিয়ন্ত্রণে। তবে বাবরের পুত্র সম্রাট হুমায়ুন 1542 সালে দুর্গটির নিয়ন্ত্রণ শের শাহ সুরির কাছে হারায়। তবে সম্রাট আকবর 1556 সালে মুঘল সিংহাসনে বসে এর 2 বছর পর অর্থাৎ 1558 সালে দুর্গটি পুনরায় নিজের নিয়ন্ত্রণে নেন। মূলত এরপর থেকেই ঐতিহাসিক এই দুর্গটি মুঘলরা নিজেদের নিয়ন্ত্রণে রাখেন এবং এটিকে জেলখানায় রূপান্তর করে। পর্দায় এখন যে বিশাল আকারের প্রাসাদ চত্বরটি দেখতে পাচ্ছেন, এটা জাহাঙ্গীর মহল। সম্রাট আকবরের পুত্র নুরউদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীরের নামে এই মহলটির নামকরণ করা হয়েছে। এই মহলের অন্দরে প্রবেশ করলে দেখতে পাবেন মাঝখানে বিশাল এক উঠান, যার চারপাশে নির্মাণ করা হয়েছে বড় বড় সব রাজকীয় প্রাসাদ। এখানে সর্বমোট 40টি কক্ষ রয়েছে। মুঘল আমলে যখন এই কেল্লাটি জেলখানায় পরিণত করা হয়েছিল, তখন এখানকার এই প্রাসাদগুলোই থাকত মুঘল সুবেদার এবং সেনারা, যাদের প্রধান কাজই ছিল কেল্লাকে নিরাপত্তা দেওয়া। এই উঠানের বিপরীত পাশে যে ইমারতটি দেখতে পাচ্ছেন, ওটা শাহজাহান মহল।
আমি যে জায়গাটিতে বসে আছি এটি কোনো সাধারণ জায়গা নয়। সম্রাট জাহাঙ্গীর এই দুর্গে যখন আসতেন তখন তিনি এই জায়গাতে বসেই তার সৈন্যদের সাথে মিটিং করতেন। ঠিক এখানেই তার আসন পাতা ছিল, আর মুঘল সেনারা সামনের এই খোলা উঠানে বসে তার কথা শুনতেন। এই জায়গাটি অনেকটা এখনকার যুগের প্যারেড গ্রাউন্ডের মতো। এমনকি সেই সময় সম্রাট জাহাঙ্গীর যদি তার নিচে যাওয়ার প্রয়োজন হতো, অর্থাৎ সৈনিকদের একেবারে মাঝে যদি তিনি যেতে চাইতেন, তাহলে তিনি এই সিঁড়ি বেয়ে নিচে নামতেন এবং সৈনিকদের সঙ্গে কথা বলতেন, কিংবা সৈনিকরা বা সৈনিকদের যিনি সর্দার ছিলেন তিনি এই সিঁড়ি বেয়ে ওপরে উঠে দলিলপত্র বা তথ্যাদি সম্রাট জাহাঙ্গীরের কাছে পেশ করতেন। জাহাঙ্গীর মহলের এই বিশাল আকারের উঠানের ঠিক মাঝখানেই রয়েছে একটি বেশ বড় আকারের জলাধার। এই জলাধারটি ওই সময় ব্যবহৃত হতো সৈনিকদের সুইমিং পুল হিসেবে, অর্থাৎ মুঘল সৈনিকরা এখানেই গোসল করতেন, যার পাশেই রয়েছে কাপড় চেঞ্জ করার জন্য আলাদা কক্ষ। আর এখানকার জলের প্রধান উৎসই ছিল বৃষ্টি। রাজকীয় এই জাহাঙ্গীর মহলের বাইরেও রয়েছে আরও একটি বিশাল আকারের জলাধার, যা এখন সবার কাছে পরিচিত জওহর কুন্ড নামে। প্রাসাদের এই ফটক ধরে সামনে সামান্য একটু এগিয়ে গেলেই আপনি পৌঁছে যাবেন সেখানে। হ্যাঁ দর্শক, এটাই সেই ঐতিহাসিক জওহর কুন্ড, যেখানে একসাথে 40 রানী ও তার দাসীরা আগুনে ঝাঁপ দিয়েছিল। এখানকার এই বোর্ডের তথ্য বলছে 1232 সালে দিল্লির সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশ যখন এই দুর্গে আক্রমণ করেছিল, তখন রাজপুত রানীরা হেরেম থেকে একযোগে এসে এখানে আত্মহনন করেছিলেন। তবে রানীদের এই জহর করার ঘটনার আগে এই জলাধারের নাম জওহর কুন্ড ছিল না। এটি ছিল সাধারণ একটি জলাধার, যেখানকার জল গোটা মহলে সরবরাহ করা হতো। কিন্তু রানীদের ওই ঘটনার পর এই জলাধারের নাম জওহর কুন্ড নামে সবার কাছে পরিচিতি পায়।
ওই সময়ের মতো আজও কিন্তু এখানকার পানি পুরো প্রাসাদে সরবরাহ করা হয়। এই যে দেখুন, এই পাইপের মাধ্যমেই প্রাসাদে পানি সরবরাহ করা হচ্ছে। তবে ওই সময় কিন্তু পাইপ ছিল না, তখন চামড়া দিয়ে তৈরি বিশেষ এক ধরনের ব্যাগ পাওয়া যেত এবং সেই ব্যাগে পানি ভরে তা গাধার পিঠে করে টানা হতো। আর এই যে প্রাসাদটি এখন দেখতে পাচ্ছেন, এটাই সেই জাহাঙ্গীর মহল, যেখানে একটু আগেই গিয়েছিলাম। তবে অনেকেই হয়তো ভাবছেন যে এখানে এত পানি জমে আছে, তাহলে এখানে আগুন জ্বালিয়েছিল কিভাবে? আসলে রানীরা যখন এখানে জহর করেছিলেন তখন শুরুতেই এখানকার পানি বাইরে বের করে দিয়েছিলেন। এরপর এখানে লাকড়ি সাজিয়ে আগুন জ্বালানো হয়েছিল। এরপর সবাই একসাথে দৌড়ে এসে আগুনে ঝাঁপ দিয়েছিল। আসলে ওই সময়ের প্রথাই ছিল এটি যে রাজার দুর্গে যদি কোনো বহিঃশত্রু আক্রমণ করে এবং রাজা যদি ওই যুদ্ধে হেরে যায় বা মারা যায়, তাহলে রাজপুত রানীরা আত্মহনন করবে। এটার মূল কারণ ছিল যে রাজা যখন যুদ্ধে হেরে যায় তখন রানীরা মূলত নিজের সতীত্ব অটুট রাখার স্বার্থে বা নিজেকে পবিত্র রাখতেই আত্মহননের এই পথ বেছে নিতেন এবং এই কাজকে অত্যন্ত বীরত্বপূর্ণ হিসাবে মনে করা হয় হিন্দু রাজপুত পরিবারে। আর এ কারণে এটি একটি জীবন বলিদানের বিষয় হলেও এখানে পানি শুকিয়ে দেওয়া থেকে শুরু করে লাকড়ি সাজিয়ে আগুন লাগিয়ে দেওয়া, এই কাজগুলো প্রাসাদের শ্রমিকরাই করে দিয়েছিল। মানে রানীরা আত্মহনন করেছে গোপনে বা লোকচক্ষুর অন্তরালে, বিষয়টি কিন্তু এরকম নয়, সবার সামনেই তারা এই কাজ করেছেন। কারণ এটিই ছিল ওই সময়ের প্রথা, যা খুবই বীরত্বপূর্ণ হিসাবে মনে করা হয় হিন্দু রাজপুত পরিবারে। এখানকার জহরকুণ্ডের পাশে এই যে ইমারতটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি তৈরি করেছে ইংরেজরা। এই কেল্লা যখন ইংরেজরা দখল করে নেয় তখন তারা এখানে বারুদ তৈরির কারখানা স্থাপন করেছিল, যেখান থেকে কামানের গোলা বারুদ থেকে শুরু করে পিস্তল এবং রাইফেল সহ তৈরি করা হতো নানা ধরনের হাতিয়ার। এছাড়া এই কুণ্ডের আরেক পাশে এখন যে ইমারতটি দেখতে পাচ্ছেন, এটা কিংস মেমোরিয়াল, অর্থাৎ রাজার স্মৃতিসৌধ। মূলত এখানকার রাজা ভীম সিং রানা এক যুদ্ধের সময় মারা গেলে এখানেই তার শেষকৃত্য অনুষ্ঠিত হয়, আর তার চিতার ওই স্থলেই পরবর্তীতে তৈরি করা হয় এই সৌধ। এছাড়া এই দুর্গের মধ্যেই রয়েছে ইতিহাস বিখ্যাত এক গুরুদুয়ারা। মুঘল বাদশাহ জাহাঙ্গীরের নির্দেশে এখানেই বন্দী করে রাখা হয়েছিল ষষ্ঠ শিখ গুরু হরগোবিন্দ সিংকে। এছাড়া এখানে আরও রয়েছে সেই আমলের বেশ কয়েকটি মন্দির, রয়েছে গোল আকৃতির এক বিশেষ ধরনের জলাধার। বলা হয়ে থাকে ভারতের পুরাতন সংসদ ভবনটি এখানকার এই জলাধারের মডেল থেকেই অনুপ্রাণিত হয়ে ডিজাইন করা হয়েছিল।
হ্যাঁ দর্শক, প্রাচীন শহর গোয়ালিয়রের পাহাড় চূড়ায় থাকা এই ঐতিহাসিক কেল্লার পরতে পরতে লুকিয়ে আছে শুধুই অজানা ইতিহাস। ঝাঁসির রানী বীর কন্যা লক্ষ্মীবাই ইংরেজদের পুতুল শাসক মহারাজা জয়াজিরাও সিন্ধিয়াকে পরাজিত করে এই গোয়ালিয়র দুর্গটি দখল করেছিলেন। এমনকি রানী লক্ষ্মীবাই তার জীবনের শেষ যুদ্ধটিও করেছেন এখানেই। তিনি মারাও গিয়েছেন এই কেল্লার অদূরেই। আর এমন জানা অজানা হাজারো ইতিহাসের সাক্ষী হতে প্রতি বছর গোটা দুনিয়া থেকে হাজারো মানুষ ছুটে আসে ভারতের মধ্যপ্রদেশের এই পাহাড় চূড়ায়।